ধরো থো মামা, এই যে দেখো, দেখো কি সুন্দর ফুলটা। আরে কি সুন্দর ফুলটা দেখো,
দেখছি তো।
আচ্ছা কি সুন্দর ফুল।
মা,
ভালো আছো নে?
মা, মা,
ভালো আছি ননি।
কস না।
কই দিব কেডা
দূরত্বে, আরে দূরত্বে রোদ দেখা মনে হয় খেয়াল করতার না, দূরত্বে খেয়াল করতার না।
বুঝে না।
গাঁদা ফুল
কি সুন্দর,
হুম,
এখানে অনেক ফুল ফুটেছে।
হ্যাঁ, তুমি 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 এখান থেকে একটা নাও তো, ফুল নাও তো, এখানে এই যে এই যে এই যে এই যে এই যে।
করে কি
এটা
হ্যাঁ, এই তো মারে দেখাও
দেখা ফুল,
বন্ধুরা, বলো তো।
সুন্দর, অনেক সুন্দর ফুলটা তোমার। যাও হাঁটো।
এই ফুলটা আমার, আমি নিয়েছি পাতা।
এবার এক হাত গ্রুপ আছে সবার বাজে বাবা সামনে দিবে। তোমার আমি নিয়ে বসে আমার একজনে পাইবো সকল নিয়ে আসি লাগে দেখি এক এই দিদি আমার শিয়াই দল লাগে বয়া খাবি কিন্তু অনেক
মা দেখো আরো ফুল ফুটেছে।
আচ্ছা,
মা, ওই ফুল দিয়ে আসলে ফুটেছিল না, ওই ফুলটা আমি একটা নিয়েছি জানো।
হাঁটো হাঁটো, জোরে হাঁটো, দিদার এগিয়ে ধরো, জোরে হাঁটো, যাও মা, ধরো। দিদার কাছে যাও, দিদার কাছে যাও।
দিদির কাছে যেতে পারি না।
বন্ধুরা, আমরা গ্রামের বাড়িতে আসছি, আপনারা দেখুন।
আমার কথা শুনে দিতেছ ইয়ার গোবিন্দর বোর করে পরীক্ষা গেছে আর কি। পদ্ধতি করলে না, পদ্ধতি নিজের ইচ্ছা করে এত তো কষ্ট করে করাইছে, যে কষ্ট আমি বলছি ল্যাপ্রোস্কোপিটা করাইছে, জীবন বেরিয়ে গেছে আমার। আমার সূত্রের বাবা না দেখি
আমার দিয়া কি ফালাই দিবা?
হ্যাঁ, ঘাস খাচ্ছে।
সাইলা দিবা না? ঠিক আছে।
আমার আরে এমনি কত নরমাল হইছে এখন জানি কি জানি বাইরে কি পাখি গো,
ওই দেখ মা মা মা, কি সুন্দর পাখি, দেখো
কি পাখি গো, তারা ইয়া
পেশাটা কোনো দেয় তো কোনো এ কাছে গিয়ে তুলেন
আমি যাবো
কি ধরলেছে হয় আমার সামনে ধরে নিচে দি।
যাইস না।
দিবা
কি সুন্দর
ও
দিবে আমার।
আমি কি নেন কই বাকিরা
দুই না তো ইয়া।
হ্যাঁ সকল বলো আমি কি নেন আরে কোল বাকিরা
বাবু এই পোলা ঠোকর দিলে না না মা
কি জানি ও ই চাচা
এই গাঁদা ফুলের চারা তো এন থেকে নিতে পাবা।
হ,
আটকে গেছো।
আরে বর একদিন ই কর না, আঙ্গ বাইতে আমরা যেটা বলবো এটা বলতে হইব।
গীতা দিদি আজকে আর আমো না দাদা, কালকে আমো না।
আয় না
মা মা দাও পিছনে কাটতেছি
হ্যাঁ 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 দেখছি, আবার আসবো।
টুকাইতেছে।
কি
হ্যাঁ, গরুর কাছে।
কই কালকে
গোবিন্দর বউ যাইতাছে, এর বউ
এই মুরগি দিয়ে মাইরা তুলছে মা।
ভিডিও।
আইও আর ভিডিও ভিডিও করে। আচ্ছা বড়ই খাচ্ছি, বড়ই গাছের বড়ই কাঁচা।
এই সারা এই লাইনে।
আমি খালি মুরগি চিন্তা করতেছি, কার মুরগি এত বড় বড়, তিনটা মুরগি। হ্যাঁ মা, যাচ্ছি
তুমি আমার, তুমি আমার বাবা হও, তাহলে তো বাবা হও, তাহলে তো তোমাকে জামা কিনে দিবে, কিনে দিবে।
এই চিপাটা তো পুরা গ্রাম গ্রাম গ্রাম। এটা
তুমি অনেক দুষ্ট, এই জন্য তুমি অনেক দুষ্ট, এই জন্য তোমাকে কত জামা পরায়, সেই জন্য তো তোমার, তোমার জন্যই তো বাবা, তোমার বাবা তুমি করো, তোমার মামা বাবা আমি, আমার বাবা তুমি, তুমি আমার, তুমি আমার,
আমার সাথে না মাসি
আমি তো কর মনিকা তো করবে।
তারপরে তুমি থাকবে।
মার কাছে বলে বলে বিয়া করাই
তুমি আমার মা বাবা, বাবা তোমার
মনে
তুমি কি কি বলছো, কি বলতেছো? হুম,
আমার সাথে, এই জন্য আমিও রাগ করেছি, তুমি রাগ করেছো, আমরা কি করবো?
এভাবে তোমার
দাও।
কুকুর আবার শিয়াল পণ্ডিত হয়, শিয়াল তো শিয়ালই, কুকুর তো কুকুরই।
কুকুরের পাশ ফেলায় যাচ্ছে।
দুষ্ট কুকুরের পাঠশালা না শিয়ালের পাঠশালা। হুম, দুষ্ট।
রাতের মুরগিরা খেলাইছে, তারপরে তারপরে পাঁচটা
পাঁচটা না তিনটা?
তিনটা
হুম, তিনটা ঠিক।
আর পাঁচটা কি সাতটা সাতটা, তারা আবার রাত্রে আবার খেলবে। আবার রাত হইলে তারপরে সাদা মুরগিতে, তারপরে কালা মুরগিতে, তারপরে এই এই তারপরে আছে।
কি করবো? স্নান করো।
তাই তো
কথা বুঝলো এখন। দেখো বন্ধুরা, আজকে আমি পিস্তল কিনেছি, মোবাইলও কিনে। দেখো বন্ধুরা, আমরা আমি পিস্তল কিনে দিচ্ছি।
বন্ধুরা দেখতো,
বন্ধুরা আমাকে পিস্তল কিনে দিয়েছে।
দেখাও, খুলে খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও।
দেখবেন আপনারা, দেখাচ্ছি।
আহা ভগবান, ছিঁড়ে লাগছে।
বন্ধুরা আমার পিস্তল বন্ধুরা জানো, তারপর আবার এটার মধ্যে গুলি দিয়ে তারপরে আবার লাগাবে, তারপরে গুলি করবে বন্ধুরা, জানো? এটা হলো ম্যাজিক। আবার এটার মধ্যে গুলি দিবে, তারপরে আবার আবার গুলি করবে বন্ধুরা, জানে? এটা হলো ম্যাজিক, এটা হলো ম্যাজিক করলে এটা হলো এমনি মেরে ফেলে, জানো বন্ধুরা? তারপরে এমনি করবে বন্ধুরা, তারপরে এটার মধ্যে গুলি দিবে, তারপর মাকে মেরে ফেলবে, জানো? সবাইকে মেরে ফেলবে বন্ধুরা।
এ কি কস? এই তোরা আর একটা গুলি কর।
বলো
বন্ধুরা, দেখেন আমরা আমরা কোথায় আসছি?
দেশে।
সকাল হইলে তারপর আমরা দেশে এসে তারপরে এই পিস্তল দিয়ে তারপরে ওই ওইটাই কিনে দিছে, ওই মামা কিনে দিছে, জানান বন্ধুরা।
মামা মামা কিনে দিছে,
মা, এই এই পিচ্ছিটাকে
এই পিচ্ছিটা তো আমি জানি না। তোমার নাম কি? পিয়সী। পিয়সী, বুঝছো?
তোমার নাম কি? পিসি।
হ্যাঁ বললো তো পিয়সী। তোমার বাড়ি
তোমার নাম কি?
এখানে দৌড়ে ব্যথা পাইবা, জল পড়ে গেলে ব্যথা পাইবা শরীরে। আর তোমার নাম কি?